আসসালামু আলাইকুম। আজকে এসেছি শশা গাছ নিয়ে। আমার শশা গাছগুলোকে দেখুন, আমি নিচে কোনো পাতা রাখিনি, সব ছিঁড়ে দিয়েছি। আর এখানে যে ফুলগুলো দেখছেন এগুলো সবই মেয়ে ফুল, ছেলে ফুল দেখতে পাচ্ছেন, এগুলো সবই ছেলে ফুল। এখানে একটা শশা দেখতে পাচ্ছি, এর মধ্যে অনেকগুলো শশা খেয়েছি মাশাআল্লাহ। তো মেয়ে ফুল দেখার চেনার উপায় হচ্ছে সেগুলো শশা নিয়ে আসবে প্রত্যেক ফলেই, সেটা লাউ বলুন, কুমড়ো বলুন, এই যখন ওরা ফল নিয়ে আসে সেটা মেয়ে ফুল, আর এরা হচ্ছে ছেলে ফুল। তো আপনি এভাবে ছেলে ফুলটাকে ছিঁড়ে নেবেন এবং চারপাশ থেকে হলুদ জায়গাগুলো ছিঁড়ে নিয়ে, এই যে দেখুন আমি ছিঁড়ে নিয়েছি, এই যে এটা ছেলে রেণু, আমি সেটাকে মেয়ে ফুলের ভেতরে দিয়ে দিচ্ছি। এতে করে এই শশাটি পরাগায়নটা ঘটে গেল। আমার বাগানে অনেক মৌমাছি আছে এবং এখানে অনেক ছেলে ফুল, তারপরও আমি কোনো চান্স নিচ্ছি না। দেখুন এখানে অনেক শশা এসেছে আরও, আজ বেশ কয়েকটি শশা তুলেছি। এই তো, হ্যাপি gardening.